প্রতিটা জায়গাতেই তোমার অবস্টাকল আছে। অবস্টাকল ছাড়া তুমি আমি সবসময় মনে করি this career is always challenging, এবং চ্যালেঞ্জ আছে বিধায় তো তোমার আমার বেতন দেয়।
ট্রু।
আমার যদি কাজটা যদি একটা বেতন একটা সুইচ টিপে যদি হইতো, তাহলে তো আমাদের লোকের দরকার নাই আছে।
সেটা তো আর বেতন দিত না।
So it is how you are accepting, it's very important. And প্রফেশনালের সংজ্ঞাটা বুঝতে হবে। প্রফেশনালিজম সামথিং আমি নিজকে এইভাবে অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি, দো it's difficult, because আমরা তো হিউম্যান বিইং, মানুষ তো, আমাদেরই মন খারাপ হয়, আমাদেরই কষ্ট লাগে, আমরাই হাসি, তাই না? আমরা তো এরকমই মানুষ।
True sir.
Professional point of view থেকে, one of my professional mentor in the beginning, he said that the people will do something very, very wrong with you. Once you are going to cater something, someone might তোমাকে মিসজাজ করতে পারে, তোমার সাথে হিউমিলেট করতে পারে, তোমার সাথে মিসবিহেভ করতে পারে। Take it professionally. Professionally মানে হচ্ছে যে somebody is not doing as per my expectation, that is his or her problem. এটা হলো প্রথম জিনিস, যে তুমি যদি আমাকে সম্মান না করো, I will try, তারপরেও যদি না করো তাহলে ভাই তোমারও সমস্যা আছে। আমি চেষ্টা করতেছি টু ব্রিং সাম অ্যাটেনশন, তারপরে যদি একেবারেই না করে তাহলে মনে করতে হবে this opponent, this other parts of the অন্য জায়গায় যে আছে সে হয়তোবা জানেই না how to respect the people.